ACS Future School আমাদের 9-10-এর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ নিয়ে আসছি এই ভিডিওতে। তোমরা জানো আমাদের রম্বস পাবলিকেশন এবং ACS Future School তরফ থেকে তোমাদের জন্য একাডেমিক সিরিজের বইগুলো রেডি হচ্ছিল এবং সেটা সাধারণ গণিত বইটায় কি কি আছে সেটা রিভিউ করতে বা তোমাদেরকে দেখাতে এই ভিডিওটা। আমি যখন তোমাদের মতো স্কুলে পড়তাম বা 9-10-এ পড়তাম, তখন দেখো গণিতের একটা চ্যাপ্টার শেষ করার জন্য আমাদের কি কি স্টাডি ম্যাটেরিয়াল বা বই দরকার হতো। প্রথমত মূল বই তো আছেই, এরপর মূল বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো সেটা সমাধানের জন্য আমার গাইড বই খুঁজতে হতো, কোনো কোনো প্রশ্নের উত্তর ধরো আমি পারতেছি না। এরপর বিগত বছরের যে বোর্ড প্রশ্ন সিকিউ এমসিকিউ এটার জন্য আলাদা করে টেস্ট পেপার কিনতে হতো। সো মূল বইয়ের পাশাপাশি তোমার একটা সহায়ক বই হিসেবে আমাদের এই একাডেমিক সিরিজকে তুমি রাখতে পারো, যেখানে একই সাথে গাইড বই, টেস্ট পেপার এবং তোমার যা যা লাগবে আমাদের ACS Future School ক্লাসের পরে এই একটা স্টাডি ম্যাটেরিয়াল তুমি রাখলে দেখবা তোমার সব কিছু কভার হয়ে যাচ্ছে। সো আমি এখন এই বইটার একটা পার্টিকুলার চ্যাপ্টার নিব এবং কি কি আছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখা যাক। ধরো আমরা প্রথম অধ্যায়টা বাদ দিয়ে আপাতত সেট ও ফাংশন যে অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়, সেটা একটু ওভারভিউ করব। শুরুতেই দেখো খুবই ইম্পর্টেন্ট, আমি যখন একটা চ্যাপ্টার পড়বো আমার কিন্তু সেই অধ্যায়টার টপিক ওয়াইজ যে ডিস্ট্রিবিউশনটা এটা আগে থেকে জানাটা ইম্পর্টেন্ট। সেখানে শুরুতে তুমি টপিক ওয়াইজ টোটাল ডিস্ট্রিবিউশন দেখো, এই অধ্যায়ে দুইটা অনুশীলনী আছে, 2.1, 2.2, কোন অনুশীলনীতে কোন টপিকগুলো আছে এবং কোনটার গুরুত্ব কতটুকু, বিগত বছরগুলোতে কোথা থেকে কতটুকু এমসিকিউ প্রশ্ন আসছে, কোন টপিক থেকে বেশি সিকিউ আসছে, সেটার যে টোটাল ডিস্ট্রিবিউশন সেটা তোমরা এই ফার্স্ট পেজটাতে দেখতে পাচ্ছ। দেন দেখো এই টপিক ওয়াইজ যে কোনো একটা পার্টিকুলার টপিকের প্রথমে যেটা দরকার হয় কনসেপ্টটা খুব সুন্দর করে প্রিসাইজভাবে লেখা আছে। আমার মনে পড়ে আমাদের যে বোর্ড বইগুলো সেখানেও কিন্তু এত বিস্তারিতভাবে এত সুন্দর করে সাবলীল ভাষায় কনসেপ্টগুলো কিন্তু আলোচনা করা নাই, বাট এই বইটাতে তোমরা শুরুতেই সেটা পেয়ে যাচ্ছ। তারপর এই কনসেপ্টটা বা এই টপিকটা রিলেটেড যে গাণিতিক সমস্যাগুলো দেখো এখানে একসাথে দেওয়া আছে এই পার্টিকুলার টাইপের মধ্যে বা টপিকের মধ্যে যেগুলো পড়তেছে। এরপর তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু প্র্যাকটিস প্রবলেমও থাকতেছে। এবং ওই যে একটু আগে যেটা বললাম আমাদের সিকিউ এমসিকিউ তো দরকার, তো এই টপিকের যে যে এমসিকিউগুলো আছে এবং এখানে কিন্তু একদম বাছাইকৃত যেই কয়েকটা এমসিকিউ তুমি প্র্যাকটিস করলে ওভারঅল পুরো টপিকটা কভার হয়ে যাবে সেটা এনশিওর করা হয়েছে। একই টাইপের সেম ম্যাথ বা সেম এমসিকিউ কিন্তু রাখা হয়নি। তো সবচেয়ে এফিসিয়েন্ট উপায়ে তুমি এই এমসিকিউগুলো করে এই টপিকটা ভালো মতো কভার করতে পারো এবং এই টপিকের যে গাণিতিক সমস্যা সেটা দেখো এখানে দেওয়া আছে। তো এইভাবে করে দেখো টাইপ ওয়াইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা 2.1 কভার করলাম। এবার চলো একটু অনুশীলনী 2.2-তে চলে যাই, যেখানে আমাদের ফাংশন নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানেও দেখো এই যে প্রত্যেকটা টপিক খেয়াল করছো, দেখো ভেন ডায়াগ্রামগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ফিগারগুলো ঠিকমতো পাই না বইয়ের মধ্যে গোছানো, এখানে কিন্তু ফিগারগুলো একদম স্পষ্ট করে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস মার্ক করে। দেখছো একটা টপিকে শুরুতে এটার যে থিওরিটা, এরপর সেটা রিলেটেড গাণিতিক সমস্যাগুলো। এখন তোমরা বলতে পারো ভাইয়া দিন শেষে আমার তো বইয়ের যে ম্যাথগুলো সেটা অনেক ইম্পর্টেন্ট, বইয়ের অনুশীলনীর ম্যাথগুলোর সলিউশন দরকার, সেই তো আমার গাইড বই খুলতে হবে। না, এই যে টপিক ওয়াইজ তুমি পড়াশোনা করার পর লাস্টে এসে দেখো এখানে আমাদের অনুশীলনের যে ম্যাথগুলো সেটাও একদম গুছায় পেয়ে যাবা। তারপর এই যে দেখো আমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনীর প্রশ্ন সেটার সমাধান একদম সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এই ম্যাথগুলো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো সেটা আছে। এবং বিগত বছরের যে সিকিউ প্রশ্নগুলো সেটা দেখো এখানে টোটাল দেওয়া আছে। আমি যেটা বললাম যে তোমার এই বইটা সাথে থাকলে মূল বইয়ের বাহিরে আর এক্সট্রা কোনো বই কিনতে হবে না। তুমি আমাদের ACS Future School এর ক্লাস করবা, ক্লাস করে এসে এই বইটা উল্টাবা, মনে হবে আরে ভাইয়ারা ক্লাসে যা পড়াচ্ছিল সেটাই দেখে এখানে সুন্দর করে ভাইয়ারা যেই স্টাইলে ম্যাথ করাই দিছে ওই স্টাইলে এখানে ম্যাথগুলোর সলিউশন আছে। এরপর তোমার নিজের পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য কিন্তু এখানে তুমি প্র্যাকটিস সেট পাচ্ছ। দেখো নিজেকে যাচাই করে নেওয়ার জন্য এমসিকিউ দেওয়া আছে, সিকিউ দেওয়া আছে এবং গাণিতিক সমস্যা। এবং এবছর থেকে বা গত বছর থেকে নতুন একটা সংযোজন কিন্তু হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক করে। আগে আমাদের সৃজনশীলের শুধু ক নাম্বারে 2 মার্ক ছিল, এখন কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নতে কোন অঙ্কগুলো আসতে পারে এটা অনেক ক্ষেত্রে আমরা জানি না, কারণ এখন বাজারে এনাফ কিন্তু ম্যাটেরিয়াল নাই যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোন টাইপগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো আমি সমাধান করব। সো অনেকেই জানে না, সেটাও দেখে এখানে সুন্দর করে গুছায় দেওয়া আছে। আর এখানে কিউআর কোড স্ক্যান করে তুমি এটার সলিউশন দেখতে পারবা। সো ওভারঅল আমার তো নিজেরই ধরো জেলাস লাগতেছে, তোমরা এত সুন্দর একটা বই পাচ্ছ এবং তোমরা এটা কিন্তু শুধু সাধারণ গণিত না, সাধারণ গণিত, উচ্চতর গণিত, মানে সায়েন্সের যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ম্যাথের দুইটাই General Math, হায়ার ম্যাথ এবং আইসিটি, এই সাবজেক্টগুলোর আমাদের একাডেমিক সিরিজের যে বইটা এটা যদি কালেক্ট করে ফেলো তাহলে ক্লাস করবা, মেইন বই আর এই বইটা সাথে রাখবা, আর কিচ্ছু লাগবে না। তোমার গাইড থেকে শুরু করে test paper A to Z cover করবে আমাদের এই একাডেমিক সিরিজের বইটা।